গাঁয়ের ছোট্ট এক চায়ের দোকান, তবু সন্ধ্যা নামার আগেই শেষ হয়ে যায় ৪০ থেকে ৫০ কেজি দুধ দিয়ে বানানো চা। আর এই ছোট্ট দোকানটাই বদলে দিয়েছে তোফাজ্জল হোসেনের পুরো জীবন।
সকালে ৩টা আর রাতে ৬টার পরে ৩ কাপ চা খাই। প্রতিদিন ৬ কাপ চা খাই। এখানে অনেক মজাদার চা হয়।
এখানে ভিড় থাকে সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত। দুই ধাপে চলে চা বিক্রি। সকাল থেকে দুপুর পর্যন্ত রং চা, আর দুপুর থেকে রাত পর্যন্ত চলে দুধ চায়ের ধুম। আশপাশের কয়েকটি ইউনিয়ন থেকেও মানুষ এখানে ভিড় করেন শুধু চায়ের স্বাদ নিতে।
গায়ের দুধ প্রতিদিন কেনা হয়, বাসি কোনো মানে এই জায়গা কোনো ই নাই, প্রতিদিন এটা প্রতিদিনই আর কি শেষ হয়ে যায়। এজন্য আসলে ভাল লাগে। আবার হের ব্যবহার সব দিক দিয়ে চাটা আর কি মজা লাগে অনেক।
চা খাইতে মন চাইলে আমরা এই জায়গায় চলে আসি, আমাদের ইউনিয়নের পাশেই। খুবই ভাইরাল একটি চা, খুবই সুস্বাদু, অতুলনীয় স্বাদ। যত কাজের ব্যস্ততায় থাক, আমরা একটু চেষ্টা করি যে এখানে এসে চা খাবো, অন্য কোথাও যায় না। এটা আমাদের নিয়মিত একটি জায়গা।
মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার শাহারাল ইউনিয়নের পাশের এই ছোট্ট চায়ের দোকানটি এখন এলাকার আড্ডার নতুন ঠিকানা। তবে দোকানটি প্রথমে ছিল তোফাজ্জলের বাবার। প্রায় ২ দশক আগে তিনি এটি তুলে দেন ছেলের হাতে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
সেই থেকে ছোট্ট দোকানটি নিজের মতো করে গড়ে তুলেছিলেন তোফাজ্জল। ওই এক সিদ্ধান্তই ঘুরিয়ে দেয় জীবনের মোড়, হয়ে ওঠে বেঁচে থাকার ভরসা। এখন ৪ সন্তানের লেখাপড়া আর পরিবারের পুরো খরচ উঠছে এই দোকানের আয়।
কাজ করি মোটামুটি 20 বছর হয়ে গেছে। চা বেচি আমার বাপের কাছে শিখে আর আমি চা বেচতেছি। এখন চা বেচি হলো দুধ চা, বেলা 12টার দিকে দুধ চা, সকাল 6টার দিকে রং চা, 12টার পরে আমরা দুধ চা বেচি।
শুধু দুধ চা বা রং চা নয়, এই দোকানের দই চা আর মালাই চাও বেশ জনপ্রিয়। তাই তো প্রতিদিন ৭ থেকে ৮ হাজার টাকার আয় হয় এখান থেকেই।
বিকাল টাইমে বেশি হিট করে। বিকাল টাইমে অনেক লোকই দুধ চা খাবার আসে অনেক দূর দূর থেকে। আমার দিনকাল খুব ভালোই চলতেছে। আমার যে 3টে ছেলে একটা মেয়ে, মাসিক মোটামুটি ধরেন 40-45 হাজার টাকা থাকে।
দীর্ঘ ১৫ থেকে ২০ বছর ধরেও এই দোকানে চা খাচ্ছে অনেক ক্রেতা। তাদের মতে এখানে গরুর খাঁটি দুধের জাল দেওয়া যে চা মেলে তা অন্য কোথাও পাওয়া যায় না। তাই যত ব্যস্ততায় থাকুক, চায়ের জন্য এই দোকানই তাদের প্রথম পছন্দ।
এই দোকানে চা দোসা বাজার ভিতরে এটাই ভালো, এইটাই আমরা খাইতেছি 15-20 বছর ধরে।
20 বছর আগে এখানেও খাইতাম, মানে ওনার ছেলে আইসে, হে চলে গেছে, তার ছেলে গেছে, চা খাই আমরা।
এখন তোফাজ্জলের পরিচয় শুধু চাওয়ালা নয়, তাকে অনেকেই এখন দেখছেন অনুপ্রেরণা হিসেবেও। News desk, RTV.